এটা কত কেজি?
ষোলো কেজি।
কত করে কেজি এটা?
হ্যাঁ, আটশো।
কত করে কেজি? আটশো?
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি বাংলাদেশের ঐতিহ্যবাহী পোড়াদহ মেলায়। চারশো বছরের ঐতিহ্য নিয়ে এখনও টিকে থাকা বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি প্রাচীন লোকজ মেলা পোড়াদহ মেলা। এই মেলা নিয়েই আমাদের আজকের আয়োজন। এই মেলা চারশো বছরের অধিক সময় ধরে এখনও তার ঐতিহ্য ধরে রেখেছে। বগুড়া শহর হতে এগারো কিলোমিটার পূর্ব দিকে ইছামতি নদীর তীরে পোড়াদহ নামক স্থানে প্রতি বছর এ মেলা বসে। অনেকে জামাই মেলা নামেও এ মেলাকে চেনে। বাংলাদেশের গ্রামীণ মেলা সমূহের মধ্যে বগুড়ার পোড়াদহ মেলা অন্যতম। মেলাটি মূলত বাংলা সনের মাঘ মাসের শেষ তিন দিনের মধ্যে আগত বুধবার অনুষ্ঠিত হয়। সেদিন দূর দূরান্তের মানুষ এ মেলায় আসে। তবে একদিনের মেলা হলেও স্থানীয়ভাবে সপ্তাহব্যাপী এই উৎসব লেগে থাকে মানুষজনের মধ্যে। এ মেলার মূল আকর্ষণ হচ্ছে বিভিন্ন প্রজাতির বড় বড় মাছ। চলুন শুরু করা যাক আমাদের আজকের নতুন ভিডিও।
এই ওজনের মাছ চারশো টাকা দাম, বাজার তো খারাপ না, আগের বাজারই তো। হ্যাঁ, কত বাজার কাছে বাজার কম আছে।
একটা মাছ বউনি করবো, কোনটা দেবো কোন তিনটের মধ্যে?
কত বলছেন রুই?
এটি ছয়শো পঞ্চাশ টাকা মতো বলিস। ছয়শো পঞ্চাশ টাকা বড় ভাই দেখেন। আপনাকে একটা মাছ করছি দশ বিশ টাকা বড় না বড় ভাই, আপনি লেজা খাবেন। সাত কেজি পাঁচশো পঁয়ষট্টি গ্রাম।
ছয়শো টাকা করে মারো।
আচ্ছা লান, এত কথা কম না, দেখেন বিশ টাকা।
বিশ টাকা, আমি
বিশ টাকা বড় ভাই, বিশ টাকাটা মাছ বউনি করবো খালি। আপনার খালি বড় মাছ হয়, খালি বড় মাছ। কাকা এদিকে আসেন, বড় মাছ আছে, কাকা এদিকে আসেন।
করে নিছি আমি, তারপরে একটু একটু বিসমিল্লাহ বললাম,
আরো দুইটা কিনা
পঞ্চাশ টাকা দেন। কথা করেন না আপনি, আমি
না ষাট টাকার ব্যাপার না বল। কাস্টমার আছে, বড় বড় মাছ, বড় মাছ, বড় কি আছে বড়?
কয় কেজি হলো? সাত কেজি একশো নিরানব্বই গ্রাম,
দুইশো গ্রাম। আবার গেছে। আর বৈকাল বেলা যাবো না আমরা সন্ধ্যা।
এই যে দেখ, এই যে দেখ, এই যে দেখ।
বড় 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 বড়। আয় ভালো করে এদিক, ভালো করে এদিক। খালি বুড়ি হাঁটিতে বেড়ে বেড়ার লাগছে। আর এবার কত?
ভাইয়া, এই মাছটা কয় কেজি?
এটা নয় কেজি।
নয় কেজি গুলো কত করে কেজি ভাই?
কেজি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ করে।
আর এগুলো সাতশো। এটা এটা সাতশো টাকা।
সেই মাছ দেখে, মাছের টোটাল মাছই হলুদ কালার হয়ে গেছে।
এটা কয় কেজি?
এটা আপনার তেরো কেজির মতো হবে স্যার।
এটা কয় কেজি হবে?
দশ কেজি।
কয় কেজি ওজন?
বিশ কেজি।
এটা কয় কেজি হবে ভাই?
দশ কেজি।
কত করে কেজি? কত করে কেজি?
পাঁচশো বিশ টাকা।
এটা কয় কেজি হবে?
দশ কেজি, এগারো কেজি।
এই ব্রিগেডগুলো কত কেজি করে ভাই?
বিশ কেজি, একুশ কেজি।
এক একটা কত করে কেজি?
হাজার টাকা।
এক হাজার টাকা কেজি।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আর কোন সালাম বাবা না, আর বাবা না।
অরিজিনাল যমুনার পাঙ্গাস, যমুনার
হ্যাঁ, যমুনার পাঙ্গাস এটা কয় কেজি হবে?
দশ কেজি,
দশ কেজি। কত করে কেজি? কত করে কেজি?
বারোশো পঞ্চাশ কেজি।
বারোশো পঞ্চাশ। আর আইটটা কোন জায়গার?
আটটাও যমুনার, সব যমুনার না, এটা আর আছে, এই যে দুটো পাঙ্গাস, এই যে ঢেউস, ওই যে দুটা তিনটা আট চারটা আট, এই চিতল আছে দুটা, বল এক কিলো যমুনার মাছ।
সব যমুনার?
এই এলো কি রে?
এটা কত কেজি হতে পারে?
ব্যবসা করেন, ব্যবসা করেন।
ভাইয়া দিব। কি বলা লাগবে, কি বলা লাগবে?
তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনাদেরকে দেখাতে দেখানোর চেষ্টা করলাম আমরা যে এই মেলার মাছগুলো কেমন, মানুষ কেমন কেনাকাটা করে, এই চারশো বছর ধরে এই মানুষ এই মেলার ঐতিহ্যগুলো কীভাবে ধরে রেখেছে এগুলো। তো আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করেন, যারা লাইক করেননি লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আর আজকের ভিডিও এ পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।